মা, তুমি কি আনতেছো?
এই যে বাবা, পার্সেল আসছে দুইটা।
ও, পার্সেল।
অনলাইনে অর্ডার করছিলাম।
কি, খুলো তো দেখি।
একটা শাড়ি, আর এটা যে কি বলতে পারলাম না। আরও দুইটা অর্ডার আছে, আসেনি। এটা খুলবো?
খুলো।
এদিকে দাঁড়া তুই, এদিকে দাঁড়া, তাহলে দেখা যাবে ভালো। তো বন্ধুরা, অনলাইন থেকে অর্ডার করেছি। এটা ওদের শাড়ি, আর এটা ব্লাউজে হবে যতটা সম্ভব। দেখি কেমন করতেছি ভিডিওটা আনতো। তো এখন খোলা যাক।
মা, এটা কয় টাকা দাম?
এটা 360 টাকা নিয়েছে।
কি এটা?
শাড়ি, এটা শাড়ি।
শাড়ি, খুলো তো।
দাঁড়া। তো এখন খোলা যাক। কালো কালারের শাড়ি অর্ডার করেছি। ওয়াও, এটা আমার একটা আছে, তোমার এরকমই সেম, কিন্তু হলুদ কালারের। আর এটা নিলাম হচ্ছে কালো কালারের।
কাছে আনবো?
ভালো লাগে এই শাড়িটা। কাছে এনে দেখা। এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস।
পিস।
ব্লাউজ পিসটাও ভালো। ওয়াও, ব্লাউজ পিসটাও ভালো, ব্লাউজ বানানো যাবে। আর এটা হচ্ছে শাড়িটা।
শাড়ি।
ভালোই আছে শাড়িটা। এই যে বন্ধুরা, কালো শাড়ি হয়ে গেল। এখন এটা খুলবো।
এটা দেখি।
এটা যতটা সম্ভব এটা ব্লাউজ।
এটার দাম কত?
এটার দাম 250 টাকা।
250?
না।
আর দুইটা ব্লাউজ, আমি ভাবছি একটা।
হ্যাঁ। এটা গেঞ্জি ব্লাউজ। আগে যেটা অর্ডার দিছিলাম ওটা ছোট আসছিল সাইজে, ওই জন্য ওটা রিটার্ন করতে হয়েছে। আর এটা ঠিক হবে। এই যে দেখো। এই যে একটা, এটা সাইজ আছে এস সাইজ। আরেকটা হচ্ছে এই যে।
ওটা।
কেটে দে।